জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে আমাদের জেলা যুবদলের পক্ষ থেকে আমরা প্রায় 20,000 গাছ রোপণ করব ইনশাল্লাহ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বগুড়ায় 20,000 বৃক্ষরোপণের কর্মসূচি হাতে নিয়েছে যুবদল। বুধবার সকালে শহরের আলতাফুন্নেছা খেলার মাঠে বৃক্ষরোপণের মাধ্যমে যুবদলের জেলাব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা। বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম ও সাধারণ সম্পাদক আবু হাসানের সার্বিক ব্যবস্থাপনায় কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে সিনিয়র নেতৃবৃন্দদের মাঝে আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কমিটির সদস্য ও সাবেক সাংসদ হেলালুজ্জামান তালুকদার লালু, জেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন চান, ফজলুল বারী তালুকদার বেলাল, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদ উন নবী সালাম প্রমুখ। আয়োজন প্রসঙ্গে জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম ও সাধারণ সম্পাদক আবু হাসান বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দীর্ঘ 17 বছর হাজারো ত্যাগ স্বীকার করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদের অভিভাবক তারেক রহমানের পাশে থেকে আদর্শ সহধর্মিণী হিসেবে সংগ্রাম করে গেছেন ডাক্তার জুবাইদা রহমান। তার জন্মবার্ষিকীতে যুবদল পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপনের পাশাপাশি নেতৃবৃন্দরা বলেন, তাদের নেতা তারেক রহমান হাজার মাইল দূরে বসেও সর্বদা এই দেশ ও দেশের সাধারণ মানুষের জন্য ভাবেন। তাই তো তার নির্দেশনায় কেক কর্তন কিংবা সাজসজ্জায় অর্থ অপচয় না করে পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের মতো যুগোপযোগী কর্মসূচি তারা হাতে নিয়েছেন। যুবদলের 24টি ইউনিটের মাধ্যমে তারা বগুড়ায় 20,000 বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছেন, যা এলাকাভিত্তিক বাস্তবায়ন করা হবে।
আমরা তার পরিবারের পক্ষ থেকে আমরা বগুড়া বিএনপি সহ আমরা বগুড়া জেলা যুবদল আমাদের 12টি উপজেলাতে আমরা বৃক্ষরোপণের কর্মসূচি দিয়েছি এবং আজকে সারাদিন ব্যাপী বগুড়া বিএনপি সহ আমরা বগুড়া জেলা যুবদল আমাদের 12টি উপজেলাতে আমরা বৃক্ষরোপণের কর্মসূচি দিয়েছি এবং আজকে সারাদিন ব্যাপী কয়েক হাজার আমাদের বৃক্ষরোপণ করা হবে যুবদলের, জেলা যুবদলের উদ্যোগে, এবং যাতে করে আগামী দিনে এই বৃক্ষ থেকে মানুষের অক্সিজেন পায়, মানুষ যাতে পরিবেশটি আমাদের ভালো হয়, এদিকে লক্ষ্য রেখেই এই উদ্যোগটি জিয়া পরিবারের পক্ষ থেকে নেওয়া হয়েছে।